রেল মুট্টো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাই হইব এ কথা বলে আমার বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলা আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরে কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালায়নি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিতে হইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই তো হঠাৎ একদিন আইতে আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো দাফ্রি দিয়ে এই তো আবার তলপরে কামড়ি আল্লাহ তো দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ মন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবো বুঝছো রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরের দিদি দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলে দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড়ো মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আপনি ভাইকে বুঝছোসি তো তোর বাইরের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ব্যয় ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচে আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও অঙ্কর কাছে না আসুক যে মানুষ পাঁচে আগস্টের পরে আইস দেশে স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স রিভেন্স ডিভেন্স ডিভেন্স কারা ধরবেন দৌড়বেন কারাগারে মারবেন